Hi guys, welcome to back my channel. কী অবস্থা সবার, কেমন আছো? নিশ্চয়ই অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো তোমরা জানো যে প্রতিদিন আমি নতুন নতুন টেক ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। তো এটা করে আমার কি উপকার হয়, এটি করার উদ্দেশ্যটা কি? এটি করার আমার একটি উদ্দেশ্য হচ্ছে যে তোমরা আমার এই ভিডিওগুলো থেকে একটু হলেও যেন শিখতে পারো এবং আমার এই ভিডিওগুলো দেখে যদি কারো উপকার হয়ে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশের বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, কেননা আমি প্রতিদিন নতুন নতুন টেক ভিডিওগুলো শুধু তোমাদের শেখানোর উদ্দেশ্যে নিয়ে আসি। তাহলে চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিওটি। আজকের মূল যে টপিক সেটি হচ্ছে কিভাবে আপনার টিকটক চ্যানেলটি পার্মানেন্টলি অর্থাৎ চিরদিনের জন্য ডিলিট করবেন। অনেকেই আছি আমাদের টিকটক আইডি আছে, কিন্তু আমরা চাচ্ছি যে সেই আইডিটি আমরা ব্যবহার করব না এবং এটা আমরা চিরদিনের জন্য ডিলিট করতে চাই। তো কিভাবে আমরা এটা ডিলিট করব অনেকে এটা জানি না, সেই বিষয়ে আজকে আমি সবাইকে খুব সুন্দরভাবে প্রসেসটা দেখিয়ে দেবো যে কিভাবে এটা ডিলিট করবেন। এই জন্য পুরো ভিডিওটি দেখতে হবে, কারণ একটু স্কিপ করা যাবে না, কারণ স্কিপ করলে আপনি বুঝতেই পারবেন না যে ভিডিওতে আমি কি দেখাইলাম। পরে তখন আমাকে দোষারোপ করবেন যে ভাই কি ভিডিও দিলেন যে আমি কিছুই বুঝতে পারলাম না। তাই ভিডিওটি সম্পূর্ণ পুরোটা দেখবেন। আর যেই কথাটা আবার বারবার বলতেছি একই কথা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে আসো, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। তাহলে এখন আমরা কি করব, চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে।
তো বন্ধুরা, অবশেষে চলে এলাম মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে এসে এই যে দেখো আমার টিকটক অ্যাপসটি ডাউনলোড করা আছে। যাদের টিকটক অ্যাপস ডাউনলোড করা নেই প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে এর উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি টিকটক অ্যাপসের উপরে ক্লিক করে দিচ্ছি। টিকটক অ্যাপসের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের টিকটক অ্যাপসটা এভাবে ওপেন হবে, ঠিক আছে। তো ওপেন হওয়ার পর আমাদের কি করতে হবে, এই যে নিচে কর্নারে প্রোফাইল, এই প্রোফাইলের উপরে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার যে টিকটক পেজ বা আইডিটি এখানে শো করছে। তো আমি তোমাদের দেখানোর উদ্দেশ্যেই এই আইডিটি খুলেছি, এখনও কোনো পোস্ট করিনি, তাই এখানে ফলোয়ার বা ফলোয়িং কিছু দেখাচ্ছে না। তো কি করবে, তোমরা চলে যাবে এই যে ডান দিকে থ্রি ডট এই আইকনের উপরে একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এভাবে ইন্টারফেসটা ওপেন হবে। তারপর আবার দেখো এই কর্নারে উপরে ডান সাইডে এখানে সেটিংসে একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সামনে ইন্টারফেসটা এভাবে আসবে। এখানে অনেকগুলো অপশন থাকবে, বাট আপনাদের কি করতে হবে, উপরের যে অ্যাকাউন্ট অপশন, এই অ্যাকাউন্ট এর উপরে একটা ক্লিক করে দিবে, ঠিক আছে। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের অ্যাকাউন্টটা এভাবে ওপেন হবে। তো এখানে লেখা আছে অ্যাকাউন্ট ইনফরমেশন, পাসওয়ার্ড, পাসকি, অনেকগুলো অপশন আছে। তো কী করবে, সর্বনিচে দেখুন সর্বনিম্নে এখানে ডিঅ্যাক্টিভ অর ডিলেট অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এর উপরে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে একটু ওয়েট করব, কারণ এখানে একটু সময় নেবে।
তো ওয়েট করার পর দেখুন আমাদের ইন্টারফেসটা এভাবে এলো, ডিলিট অর ডিঅ্যাক্টিভ। দ্বিতীয় নম্বরে দেখাচ্ছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, অর্থাৎ আমরা আমাদের অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ করে রাখতে পারবো। তো আমি এর আগে যে ভিডিওটি তৈরি করেছিলাম কিভাবে টিকটক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করে রাখবেন, সেই ভিডিওটি যদি তোমরা দেখে না থাকো তাহলে আমার ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে গিয়ে দেখে আসতে পারো। তো আজকে আমরা ডিলিট অ্যাকাউন্ট পারমানেন্টলি কীভাবে করতে হয় সে বিষয়টি দেখাবো। তো আমাদের কি করতে হবে, এই যে নিচের অপশনে এখানে ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে ইন্টারফেসটা এরকম এলো। এখানে বলতেছে why are you leaving TikTok, কেন তুমি টিকটক থেকে বেরিয়ে যেতে চাচ্ছ। তো আমি প্রথমে যে লিভিং টেম্পোরারি এই অপশনের উপরে এই যে এই ফাঁকা ঘরে এখানে টিক দিয়ে দেবো। দেওয়ার পর আমি কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। কন্টিনিউ বাটনে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে ইন্টারফেসটা এভাবে ওপেন হবে। এখানে বলছে ডাউনলোড your TikTok data, অর্থাৎ আপনি এখানে আপনার যে টিকটকের ফটো, ছবি বা তোমার যে ভিডিওগুলো আছে সেগুলো ডাউনলোড করে রাখতে পারবে। তারপর সর্বনিম্নে দেখো একটা ফাঁকা ঘর, এই যে এখানে একটা টিক দিতে হবে। দেওয়ার পর কন্টিনিউ বাটনে ক্লিক দিতে হবে। কন্টিনিউ বাটনে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের টিকটক আইডিটি চিরদিনের জন্য ডিলিট হয়ে যাবে, পার্মানেন্টলিভাবে ডিলিট হয়ে যাবে। তো আমি যেহেতু পার্মানেন্টলিভাবে ডিলিট করতে চাচ্ছি না, শুধু তোমাদের দেখানোর উদ্দেশ্যে ভিডিওটি তৈরি করা। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কীভাবে টিকটক অ্যাকাউন্ট চিরদিনের জন্য ডিলিট করতে হয়। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর তোমরা দেখছো Narayan Tech চ্যানেল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।